নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। Protidiner Protikhha আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা আজ জম্মু থেকে শ্রীনগর যাচ্ছি। জম্মু থেকে শ্রীনগর যাওয়াটার রাস্তাটা এত সুন্দর যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখুন দূরের ওই পাহাড়টা কি সুন্দর, আর তারই সঙ্গে নিচ দিয়ে বয়ে চলেছে নদী। এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্যটা খুবই সুন্দর। এই যে সামনে বসে আছে আমার হাজব্যান্ড, তারপর আমার ছোটদি ভাই, আমার মিঠি আর আমরা সবাই। আপনাদেরকে বলা হয়নি, এই যাত্রায় আমাদের সাথে আমার ছোটদি ভাই মানে আমার ছোট ননদ, সেও আমাদের সঙ্গে ছিল, সেও যাচ্ছে আমাদের সাথে কাশ্মীর। দেখুন কি সুন্দর লাগছে দুপাশটা। এরপরেই আছে বড় বড় দুটি টানেল। আমাদের প্রথম টানেলটা শুরু হয়েছে, আমরা এখন টানেলের ভেতর দিয়ে যাচ্ছি। কি সুন্দর লাগছে না টানেলটা? পাহাড় কেটে তার ভেতর দিয়ে এই টানেল মানে রাস্তাটা তৈরি হয়েছে। দেখুন টানেলের ভেতরটা কি সুন্দর। এখানে না অনেক রকম মানে সুব্যবস্থা আছে। টানেলের ভেতরে প্রচুর মানে লাইট, রং বেরঙের নতুন নতুন লাইট, তারপর এসি আছে। এবং যদি কোনো যাত্রী যাতায়াতের পথে অসুস্থ হয়ে যায়, তাকে কী করে তাড়াতাড়ি এই টানেলের ভেতর থেকে বাইরে বের করা যাবে তার ব্যবস্থাও এখানে রয়েছে। তাছাড়া আমাদের সুরক্ষার জন্য সিআরপি জওয়ানরা তো রয়েছেই। আমি প্রথমে এতটা বুঝতে পারিনি, তারপরে যখন আস্তে আস্তে অনেকক্ষণ এই টানেলের ভেতর দিয়ে গাড়িটা যাচ্ছিল, তখন কিন্তু আমার একটু একটু ভয় লাগছিল, মনে হচ্ছে কখন এই টানেলটা শেষ হবে। এই দেখুন, বলতে বলতেই আমাদের টানেলটা প্রায় শেষের দিকেই চলে এসেছে। এখনই আমাদের টানেলটা শেষ হয়ে যাবে।
দেখুন বাবা, কতক্ষণ পর সূর্যের আলো দেখতে পেলাম, কি ভালো যে লাগছে। একটু দূরে গিয়েই শুরু হবে আমাদের দ্বিতীয় টানেলটি। এই দেখুন, এটি হচ্ছে আমাদের দ্বিতীয় টানেল। এটি পেরোলেই আর কোনো টানেল নেই। এই যে এবার আমাদের দ্বিতীয় টানেলটিও শেষ হয়েছে, আর কোনো টানেল নেই আমাদের। এইবার দেখুন কি ভিড় এখানে। আমাদের গাড়িগুলোকে দাঁড় করিয়ে রেখেছে, কারণ সিআরপি জওয়ানরা গাড়িগুলোকে যেতে দিচ্ছিল না, কারণ ওখান দিয়ে অমরনাথ যাত্রীদের বাস যাচ্ছিল। অমরনাথ যাত্রীদের বাস বেরিয়ে গেলে তারপর আবার আমাদেরকে ছাড়লো। দেখুন দুপাশটা কি সুন্দর লাগছে। কাশ্মীরকে কিন্তু আমরা মিনি সুইজারল্যান্ডও বলে থাকি। কি অসাধারণ দৃশ্য। আমরা কিন্তু শ্রীনগরের কাছাকাছি চলেই এসেছি, এই কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। বলতে বলতেই আমরা শ্রীনগর পৌঁছে গিয়েছি। আমরা হোটেলেও চলে এসেছি। আমরা এখন রুমে আছি। রুম থেকে, আমার ব্যালকনি থেকে, যে রুমটায় আমরা আছি সেই ব্যালকনি থেকে আমি আপনাদের বাইরের দৃশ্যটা একটু দেখাচ্ছি। দেখুন সামনেই কিন্তু ছিল আমাদের ডাল লেক। দাঁড়ান আর একবার দেখাই আপনাদের। এই দেখুন ডাল লেক, শিকারাগুলো কেমন দাঁড়িয়ে আছে দেখুন সামনে, কি ভালো লাগছে দেখতে। এবার একটু আপনাদেরকে আমাদের রুমটা দেখাই। এই যে এটা একটা মানে শিকারার মতোই ভেতরটা, একটু সিঁড়ি দিয়ে উঠলে ভেতরে একটা বেড। এই রুমটিতে দুটো বেড আছে, দুটো বেডই ডবল বেড। এইটা আছে আমাদের দুই মেয়ের জন্য।
আর পাশে একটা আছে, ওটা আমাদের জন্য। তার পাশে আর একটা আছে ছোট, সেখানে ছিল আমাদের দিদিভাই। এই রুমটি কিন্তু বেশ বড়। এই যে একটি বেড, এর পাশে একটা ঘর আছে, সেখানে আছে আরেকটি বেড, তার পাশে আর একটা ঘর আছে, সেখানেও আছে একটা বেড। আমরা প্রায় 65 জন মতো একসঙ্গে সবাই মিলে কাশ্মীর এসেছিলাম, কিন্তু সবার চাইতে সুন্দর ঘরটি ছিল আমাদের। আর বলবেন না, এই ঘরটি দেখে আমাদের গ্রুপে যতজন লোকজন ছিল সবাই একবার করে এসে এসে ঘরটি দেখে যাচ্ছিল আর সবাই ছবি তুলছিল। কি যে মজার ব্যাপার সে আর বলে বোঝানোর না। চলুন ডাল লেকটি আর একবার আপনাদেরকে দেখাই। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটা ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।